দুই ভাই কথা হচ্ছে। আমরা পদ্মার একটা ঘাটে আসলাম। এই হচ্ছে নদীর তীর, আর এই যে বাসা। মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ। আর নদী আমাদের স্বাগত জানাইলো পুরা ফুল বাতাস দিয়ে আর কি। আসসালামু আলাইকুম গাইস, আসলাম যাত্রাবাড়ি, যাচ্ছি দেশের বাসা দাদাবাড়ি মাওয়া ঘাটে। আব্বু সহ যাচ্ছে, আব্বু যাচ্ছে, সাথে বিশালও যাচ্ছে। আমরা আর কি বাস দেখতেছি, ভালো বাস কোনটা পাওয়া যায় সেটা দেখতেছি, এই জন্য একটু সময় লাগতেছে। আর বৃষ্টি চলে আসছে, ঝিরিঝিরি বৃষ্টি। উঠে গেলাম বাসে। লাস্ট হচ্ছে দাদা বাসায় গেছিলাম সামনে পুরো শহর। দুই বছর আড়াই বছর হয়ে গেছে, দুই বছর পার হবে। আমরা নদীতে ভাই নৌকা নিয়ে ঘুরছিলাম। লাগবে না, হালকা বৃষ্টি আসলো দুই মিনিটের জন্য, আবার চলে গেছে। গরম আরো বাড়াই দিয়ে গেল। তারপর এখানে একটা ফ্যান আছে, ফ্যানের বাতাসটা ভালোই লাগতেছে। এদিক তো ভালো বৃষ্টি হয়েছে বেশ, পুরো গাড়ি উল্টে গেছে, পুরা গাড়ি উল্টে গেছে। কেমনে হইলো এখানে? তো যানজটও নাই, গ্যাঞ্জামও নাই এখানে। ব্যালেন্স হারাই ফেলছে নাকি?
চাকা বাস্ট হয়েছে মনে হয় উল্টে গেছে।
চাকা তো ঠিক আছে, কই বাসছে?
আর সামনে মার গেছে দেখতেছো না, এই যে এই ইয়াটাই।
ব্যালেন্স হারাই ফেলছে নাকি? মারা গেছিল। ব্রিজের ঠিক আগে কোনাবাড়িতে নামলাম। এই জায়গাটার নাম হচ্ছে কোনাবাড়ি। এখান থেকে আমাদের অটো রিক্সা নিতে হবে, মানে মাওয়া ব্রিজের আগে। তোমার রাস্তাঘাটগুলো চকচক চকচক করতেছে, এত সুন্দর। ভাই কোনটা কেজি কত?
আমরা তো কই জিলাপি। কি বললাম নাম কি? আমিত্তি। এটার নাম হচ্ছে আমিত্তি। আমিত্তা। হুম, মজা আছে তো। আমি খাবো না। এদিকে বেশিরভাগ বাড়ি যে দোতলা এরকম কাঠের, দেখতে ভালোই লাগে। চলে আসলাম দাদা বাসায়, এখান থেকে ভিতরে যে ডান পাশে। তুমি কত বছর পর আসলা? লাস্ট মনে হয় আমাদের সাথে আসছিল না? হ্যাঁ হ্যাঁ। দেখছো দোতলা বাসাগুলো সুন্দর না? হুম, কাঠের। মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাস, একদম পদ্মা নদীর কি বলবো তীরেই। এই হচ্ছে পদ্মা নদী, এই হচ্ছে বাসা আমাদের। কেমন জায়গাটা কেমন? সেই বাতাস না? বাসায় কিন্তু এই বাতাসটা পাওয়া যাচ্ছিল না। খুবই সুন্দর বাতাস, উড়াই নিয়ে যাচ্ছে একদম। এই যে দেখেন নারিকেল গাছের কি অবস্থা, বৈশাখী জ্বর এসে গেছে। হুম, তুলা রে দেখছো কি রহমত, না দাঁড়াইলে বাতাস কেবল আসছি মাত্র আর বাতাস শুরু হয়েছে। মাশাআল্লাহ, উড়াই নিয়ে যাচ্ছে বাতাস। এই হচ্ছে নদীর তীর আর এই যে বাসা। মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ। আর নদী আমাদের স্বাগত জানাইলো পুরা ফুল বাতাস দিয়ে আর কি, সেই লাগলো। আর দেখেন এখান থেকে এই যে নতুন ব্রিজ দেখা যাচ্ছে, এই যে এই যে নতুন ব্রিজটা, হালকা কুয়াশা আছে দূরে।
কুয়াশার কারণে দেখা যায় না,
হ্যাঁ কুয়াশা না, নতুন ব্রিজ তো দেখা যাচ্ছে।
দেখা যায় অর্ধেক দেখা যায়, অর্ধেক দেখা যায়।
হ্যাঁ, তাও পানি কম আছে, মানে পদ্মার যেই হিসেবে পানি থাকে সেই তুলনায় পানি খুবই কম। আর ওই পাশে পার করে দিছে, আসো পারে যে সিঁড়ি দিয়ে পার করা আছে। মানে এত সুন্দর পরিবেশ। আমাকে বাসার লোকজন বলতেছে যে লুঙ্গি নিয়ে নদীতে গোসল করে নাও, অনেকে গোসল করতেছে।
আজকে না হলেও কালকে করতে হবে।
কালকে ইনশাল্লাহ করবো। মাশাআল্লাহ, মন জুড়াই গেল বাতাসকে। কি ভাইয়া কেমন লাগলো পরিবেশ?
দামটা ছিল না,
সো বাসার ভিতরে কিন্তু এরকম বাতাস নাই, বাপ রে বাপ, সেই বাতাস। দেখো কত বছর বয়সে আবাদ। চাচা, আমার চাচা দেখেন, এই যে আমার চাচা আবাদ করতেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, চিনছেন আমাকে? দেখেন তো চেহারাটা চেনেন কিনা? হ্যাঁ না, স্বপন না। হ্যাঁ ভালো আছেন? এ বাতাস, বাপরে বাপ। হ্যাঁ এখনই আসলাম চাচা। কি গাছেন এগুলা? পাট শাক? ও চাচা এখানে পাট শাক, পাট কাটছে, পাট। এই বাতাস। হ্যাঁ খাবো খাবো এখন পর খাবো এখন চাচা, কেবল আসলাম তো। চাচা করছে চা খাও, লাল চা।
সালাম আলাইকুম।
পানি কি কম না? পানি এর আগে আসছিলাম প্রচুর পানি ছিল না, ওই পাশটা তো চর হয়ে গেছে, ওই যে আবাদ করছে সবাই।
আমরা ওদিক দিয়ে যে চরে
হ্যাঁ ও ওই এর আগের বার। আর আমরা এই নৌকা নিয়ে ওই বড় ব্রিজ ওইদিকে গেছিলাম। দুই ভাই কথা হচ্ছে।
কাশেম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
শুক্র আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আছি ভাই, না থাকার মতন তেমন ভালো নাই ভাই।
নদী এলাকার জীবনটা অন্যরকম, অনেক সুন্দর, খাটনিও অনেক। দেখেন দৃশ্যটা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে আব্বুর বড় ভাই, একশো বিশ বছর বয়স, বড় কাকা আর কি। একশো বিশ বছর বয়সও এখনো ক্ষেত খামারি করতেছে। এখানে পাট শাক গাছছে, এই যে দেখেন পানি উবাচ্ছে। মধ্যে আমরা যখন আসছিলাম তখন খুব অসুখ, বিছনায় ছিল, অসুস্থ ছিল আড়াই বছর আগে।
হ্যাঁ, সেটা তো
না না, উনিও বিছনায় ছিল, আর উনিও তো অসুস্থ ছিল, উনি তো মারা গেছে। রংপুর থেকে আসছি, ঢাকায় আধা ঘন্টা রেস্ট নিয়ে আবার চলে আসছি।
রংপুর থেকে।
না, তুমি খাবার সাদা লবণ? জানলা দিয়ে সুন্দর বাতাস আসতেছে, আমরা খেতে বসে গেছি। বিসমিল্লাহ। আপনারা খাইছেন সবাই?
আমরা খাইছি তিন।
আমরা তো জানি না যে আসবো।
হ্যাঁ, ওরা করে না
হঠাৎ করে চলে আসছি।
আমরা আইতেছি।
বিশাল তুলে তুলে নাও।
না,
না তোমার তো আমি খাবো না।
শিল্পী শাক আছে,
বেশি দিও না। মাছ না, অত মাছ কি খায়?
নদীর মাছ।
এটা কি নদীর মাছ?
হ্যাঁ হ্যাঁ,
পদ্মা নদীর?
ওটা খান আগে।
আচ্ছা ওকে,
বলেন আপনি।
সেই স্বাদ মাছ।
না আমি এটা মাছ না না।
কি এই যে এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করেন যে আমি মাছের মধ্যে হাত না দিতেই মাছ কিন্তু ঝাঁপ দিল, মানে একবারে ডিগবাজি দিল। আমি খেয়াল করিনি, আমি তখন ভিডিও করতেছিলাম, আমার কাছে এডিটে বসে এখন ধরা পড়লো ব্যাপারটা। সেই মাছ আমি আমার খেয়ে ফেলছি। দেখেন মাছটা কিন্তু এমন না যে কাঁচা মাছ বা সিদ্ধ হয় না, এরকম নাই। যে দেখেন আমি খাচ্ছি সুন্দর করে, এই যে মাছটাকে চাপ দিয়ে নিছি, ওই যে হালকা করে, এই যে একদম নরম মাছ, নরম খেয়ে নিচ্ছি। মানে আমার কাছে এডিটে ধরা পড়লো বিষয়টা। এই যে কথা বলার পরের সিনই এটা, এই যে মাছটা ঝাঁপ দিল, যে হাত না দিতেই মাছটা হচ্ছে ওই পাশে চলে গেল। এই ব্যাপারটাকে কিভাবে দেখবেন আপনারা, এটার যদি ব্যাখ্যা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আম ডাল, মুসুর ডাল দিয়ে আম না, খুবই স্বাদ হয়েছে। আর নদীর সব ধরনের মাছ খেলাম, গোস রান্না অনেক স্বাদ হয়েছে। কে রান্না করছে?
আমরা তো জানি যে আমি রান্না করছি ওইটা, এটা ভাবি রান্না করছে, এটা আমি, মানে এটা ভাবি, আর ওই বাকি তিনটাই আমি।
ও আপনি, আচ্ছা আচ্ছা,
কিন্তু
এগুলো সব আমার চাচাতো বোন রান্না করছে।
জানি না তো আসবেন, ভাই তো বলে নাই।
হুম হুম হঠাৎ করে ফারুক ভাইকে শুধু ফোন দিছিলাম, বললাম যে আসতেছে এক ঘন্টা আগে।
কখন দিছেন? এক ঘন্টা আগে। আর এই পাক হয়েছে কখন?
পাক তো অনেক আগে করছে। হ্যাঁ,
আমরা খাইও ফেলছি।
এই তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। এটা হচ্ছে আসরের ঠিক পরের ঘটনা। সুন্দর পরিবেশ, নদী পাড়ে আবারও একটু আসলাম।
ওইখানে আরো বাতাস হেভি।
বাতাস বেশি না? হুম। এই যে দেখেন সূর্য ডুবে যাচ্ছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর দৃশ্য। আমরা পদ্মার একটা ঘাটে আসলাম, কম্পোজিট স্টেশন। ওরে ওই পাশটা দেখো ভিড়, প্রচন্ড ভিড়। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এই সূর্য ডুবে যাচ্ছে।
চলো উঠি,
কিছু উঠবা, নৌকায় মাল পারাপার হচ্ছে।
নৌকায় উঠি। ওই যে ওইটাতে বসার সিস্টেম আছে।
এই পাশটায় প্রচন্ড ভিড়। এই সূর্য ডুবে গেল, আ এই যে মাত্র ডুবে গেল।
খালি এদিক তাকাইলাম তাদের ঢুকে গেল।
হ্যাঁ, এ ডুবে নাই, ডুবে নাই, অর্ধেক মেঘে ঢাকা পড়ছিল, এই যে এখনো আছে। এই তো শেষ বিকেলের সন্ধ্যার আগ মুহূর্তে দাদু বাড়ির পাশে একটু ঘোরাঘুরি করতেছি। বালু বালু, আজকে সারাদিনে মেলা বালু খাইছি, বালু খায় চুল মুখ সব অবস্থা খারাপ। আমরা পুরাতন ফেরিঘাটটা ঘুরলাম, ঘুরে এখন যাচ্ছি নতুন পদ্মা সেতু থেকে শিমুল্লা ঘাট।
সেই জায়গা, ওই জায়গা হলো আর একটা।
সেই জায়গা না,
আর বাঙ্গাল বাঙ্গাল যারা এই মাছ বাজার ঘাটে ঢুকে
বাঙাল বাগান গুলো এদিক ঘুরতে আসে না?
বাগানে বাগানে জায়গা খালি ঘাটই চিনে না যে ঘাট কোনটা, খালি আহে মাছ বাজারের ঘাটে মাছ মুছ না ভাই, এই জায়গায় ওই জায়গায় মাছের গন্ধ নিতে
আচ্ছা আচ্ছা, ওকে চলেন।
ফেলে এবার যে জায়গায় আইবো মানুষজন, হ্যাঁ ইলিশ মাছ ভাত খেয়ে গুম গুম করবো, ওই জায়গা না।
এদিকে লাগছে হচ্ছে বৈশাখী মেলা, মেলায় সেই ভিড়,
এটা খাওয়া, এটা খায় জাগো টাকা হালাই দিতে হইবো, হ্যাঁ এরা খায়।
প্রচন্ড ভিড় মাওয়াঘাটে। আমরা এমনি ঘুরতে আসছিলাম সময় কাটানোর জন্য, না হলে ভাত খেতাম ইলিশ দিয়ে, কিন্তু আমরা মাত্রই ভাত খেয়ে বেরিয়েছি, পেট লোড।
পেট লোড আছে, খাওয়া যাবে না।
আজকে পুরা মেলার মতো হয়ে গেছে, প্রচন্ড ভিড়। এ পাশটা হচ্ছে মেলা, মানুষের পা রাখার জায়গা নাই। ওই জায়গাটা ভয়ে ঢুকলাম না আমরা। এমনি দিনই ভিড় হয় নাকি আজকের জন্য ভিড় বেশি?
আজকে বেশি পয়লা বৈশাখ না, পয়লা বৈশাখ আর ঈদের দিন, ঈদের দুই দিন তিন দিন ভিড় থাকে।
আজকে বেশি ভিড় না? ও আজকে ছুটি তো ভিড় থাকে। ও আচ্ছা
ঘাট না আটটু বড় গাড়ি দিয়ে ভরে যাবো সব,
আচ্ছা আচ্ছা।
সব ইলিশ মাছ খেতে আসে।
ও
তাহলে আপনার এখানে আপনি খেয়েছেন যে
ইলিশের রাজধানী মাওয়া ঘাট থেকে এখন বিদায় নিচ্ছি। কালকে আসবো খাইতে ইলিশ,
আল্লাহ তো।
হ্যাঁ আল্লাহ যদি বাঁচায় রাখে। এখন তো ভাই দোকান অনেক হয়ে গেছে। ঘাটে বসে আছি, বাতাসটা কমে গেছে। আর ওই দেখেন নতুন ব্রিজের আলো দেখা যায়।
আপু নিচে আসো, নিচে আসো, নিচে আসো।
আদা পাইনি, আদা পাইনি।
স্পেশাল লাল চা।
আঙ্কেলে ব্যথা পাইব।
মিঠা লাগবো ভাই আরো?
না, নদীর পাড়ে বসে বাতাস খাচ্ছে আব্বু, আমরাও বসে আছি। একটু বাতাস কম কিন্তু ঠান্ডা পরিবেশ। এই তো রাতে ঘুমাচ্ছি নদীর পাশে, এই যে দেখেন এখান থেকে ওই যে ব্রিজ দেখা যায়, লাইট জ্বলে।